বিএনপি এটা কেন চায় এটা তো সবাই জানে যে এই রাজনীতিতে বিএনপির সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হচ্ছে আওয়ামী লীগ। গত 15.5 বছর, 16 বছর ধরে বিএনপি বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বেশি অত্যাচারিত, নির্যাতিত হয়েছে আওয়ামী লীগের কাছে। জামাত মাঝে মাঝে চায়, মাঝে মাঝে চায় না। আমি যদি হিসাব করি তাহলে 40% সময় তারা চায় না, বলে এটা আমার কিছু করার নাই, যা হবার হবে। আবার 60% ক্ষেত্রে তারা বলে, তাদের নেতারা বলেন যে আমরা এটা নিষিদ্ধ চাই। আর সরকারের আগেই বললাম যে উপদেষ্টাদের মধ্যে মানে তিনজন উপদেষ্টাকে বলতেই শোনা গেছে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায়, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না, এই নিয়ে তারা হুঙ্কারও দিয়েছেন। সর্বশেষ দেখলাম সপ্তাহখানেক আগে বিএসএস এর কাছে একটা ইন্টারভিউয়ে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া স্পষ্ট বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য নানা প্রক্রিয়া সরকার শুরু করে দিয়েছে। এটা কিভাবে শুরু করলো আমি জানি না, কারণ এর আগে কয়েক মাস আগে আমরা প্রফেসর ইউনূসকে শুনেছি, উনি বলেছেন, বিভিন্ন ফোরামে বলেছেন, বিভিন্ন পত্রিকাকে বলেছেন, বিভিন্ন মিডিয়াকে বলেছেন যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার কোনো ইচ্ছা তাদের নাই, এটা বলেছেন উনি। দ্য হিন্দু, ইন্ডিয়ার যে বিখ্যাত পত্রিকা দ্য হিন্দু, সেখানে উনি বলেছেন যে ওনারা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে চান না। আবার বিদেশি যারা আছে, যেমন ধরেন বিভিন্ন দেশের দূতাবাসে যারা নাকি কর্মকর্তা আছেন, তারা যতবার বাংলাদেশে বিভিন্ন ফোরামে কথা বলেছেন অথবা পররাষ্ট্র মন্ত্রণালয়ে গেছেন, যে সেখানকার যারা পররাষ্ট্র মন্ত্রণালয়ে যারা পররাষ্ট্র উপদেষ্টা আছেন তাদের সঙ্গে কথা বলেছেন, সেখান থেকে বের হয়ে যখন সাংবাদিকরা তাকে জিজ্ঞাসা করেছে আওয়ামী লীগের নিষিদ্ধ করা সম্পর্কে, তারা কিন্তু স্পষ্ট বলেছেন যে আমরা চাই না নিষিদ্ধ, আমরা চাই যে সকল দল নির্বাচনে অংশ নিক এবং সকল দল অংশ নিয়ে একটা শান্তিপূর্ণভাবে একটা ইলেকশন হোক, এটা তারা বলেছেন, এটা বেশ কয়েকজনই বলেছেন। যুক্তরাষ্ট্রের যে মার্কিন পররাষ্ট্র দপ্তর, তাদেরকেও প্রশ্ন করা হয়েছে, তারাও একই কথা বলেছেন যে সবাই অংশ নিক, তারপরে যারা হয় এবং সবাই যেন নির্বাচনে অংশ নেওয়ার সময় নির্বাচনী প্রচারণায় সমান সুযোগ পান, তারা এমন কথাও বলেছেন। তাহলে এই গ্রুপটা কেন তার নিষিদ্ধ চাচ্ছে এবং শেষ পর্যন্ত তারা নিষিদ্ধ করতে পারবে কিনা? দেখুন, গতকাল আপনাদের মনে আছে যে ওই গাজীপুরের ঘটনায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে একজন মারা গেল, ওই আকম মোজাম্মেল হকের বাড়িতে যে মারামারি ঘটনা, সেখানে আবুল কাশেম নামে একজন লোক, মানে তিনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মানে আপনার মেম্বার ছিলেন, তিনি মারা যান। মারা যাওয়ার পর ওনার বুধবার দিন রাতে ওনাকে নিয়ে, ওনার কফিনটা নিয়ে মিছিল হয়, শহীদ মিনার থেকে শাহবাগ পর্যন্ত সেই মিছিলটা আসে, সেখানে তার জানাজা হয় এবং জানাজা হওয়ার আগ মুহূর্তে সেখানে দাঁড়িয়ে কিন্তু এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির নেতারা বক্তব্য দেন এবং সেখানে বক্তব্য দেন হাসনাত আবদুল্লাহ, তারপরে নাগরিক কমিটির আখতার হোসেন, আবার ছাত্র আন্দোলনের আরিফ সোহেল, তারা বক্তব্য দেন এবং তারা সবাই বলেন যে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেই ছাড়বেন। তাদের বক্তব্য হলো Sheikh Hasina পালিয়ে গেছে, কিন্তু আওয়ামী লীগের দুর্বৃত্তরা দেশে রয়ে গেছে, তারা নানা ধরনের অন্যায় করছে, মানুষকে টর্চার করছে, এগুলো করছে এবং তারই প্রমাণ হলো এই ছেলের মৃত্যু, আবুল কাশেমের মৃত্যু।
অতএব আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এবং এর বাইরেও বিভিন্ন জায়গায় আমি কয়েকটা দল, যেমন এবি পার্টির লিডারদেরকে আমি বলতে শুনেছি, ওনারাও কিন্তু নিষিদ্ধ চান। তো শেষ পর্যন্ত কি হবে? আমি সর্বশেষ আরেকটা ঘটনা বলি। কালকে জাতিসংঘের পক্ষ থেকে যে তদন্ত প্রতিবেদনটা দেওয়া হয়েছে, অনুসন্ধান প্রতিবেদন দেওয়া হয়েছে, সেখানে তারা কিন্তু স্পষ্ট করে অনেক কথা বলেছে। Sheikh Hasina কিভাবে অতিরিক্ত বল প্রয়োগ করেছে, Sheikh Hasina সরাসরি নির্দেশে কীভাবে মানুষকে খুন করা হয়েছে, সেখানে শেখ হাসিনাকে তার মন্ত্রীদের কারো কাউকে সরাসরি গণহত্যার দায়ে অভিযুক্ত করা হয়েছে, ডিটেল ঘটনা কিন্তু সেখানে আছে। এবং সেখানে কিন্তু সুপারিশ তারা করেছে, এবং সুপারিশে তারা কোনো কোনো দলকে, কোনো কোনো আপনার সরকারের প্রতিষ্ঠানকে নিষিদ্ধ করতে বলেছে, এমনও হয়েছে। কোনোগুলিকে কীভাবে জবাবদিহি তার আওতায় আনা যায় সে কথাগুলো তারা বলেছে। কিন্তু পাশাপাশি আরেকটা কথা তারা বলেছে, সেটা কি বলেছে? তারা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা থেকে বিরত থাকতে বলেছে। দেখুন, এই ছাত্রদের দাবির সম্পূর্ণ বিপরীত কথা কিন্তু। এবং সেখানে কি বলা হয়েছে, আমি আপনাদের কোট আনকোট পড়ে শোনাচ্ছি। বলা হয়েছে, রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হলে সত্যিকার বহুদলীয় গণতন্ত্রে ফেরার পথ রুদ্ধ হবে। পাশাপাশি বাংলাদেশের বিপুল সংখ্যক ভোটারকে ভোটাধিকার চর্চা থেকে বঞ্চিত করা হবে। দেখুন, এই কথাটা কিন্তু আমি শুরু থেকে অনেকবার বলেছি। আমি বলেছি যে বাংলাদেশে আওয়ামী লীগ যখন ভোট, আওয়ামী লীগের অনেক সমর্থক আছে এই দেশে, যারা আওয়ামী লীগকে ভোট দেয়, তারা হয়তো আওয়ামী লীগের যারা লুটপাট করে তাদের মতো লুটপাটে জড়িত না, তারা নির্প্রান্তিক পর্যায়ের লোক, সাধারণ কৃষক, তারাও নৌকা মার্কায় ভোট দেয়। কিন্তু Sheikh Hasina র অপরাধের জন্য ওই কৃষককে আপনি দায়ী করতে পারেন না, ওই কৃষককে আপনি তার অধিকার থেকে বঞ্চিত করতে পারেন না। বলেছে বহুবার, বলাতে অনেকে আমাকে আওয়ামী লীগের দালাল বলেছে, সরাসরি বলতে পারে না, কারণ একটু চক্ষুলজ্জাও তো আছে। কারণ বিগত সময়ে আওয়ামী লীগ যখন সরকার ছিল, তখন যারা এই দেশে থেকে আওয়ামী লীগের সরকারের কর্মকাণ্ডের বিরোধিতা প্রকাশ্যে করেছে, তাদের একটা লম্বা তালিকা করেন, সেই তালিকার শেষ দিকে হলে কিন্তু আমার নামটা ভাই রাখতে হবে। আমি বলেছি, অনেক রিস্ক নিয়েই বলেছি, কিন্তু সরাসরি দালাল বলতে পারে না, কিন্তু একটু ঘুরিয়ে বলে, বলে কি তুমি তো আওয়ামী লীগের গোপন দালাল ছিলা বলে। কিন্তু এখন তো এই কথাটা জাতিসংঘের প্রতিবেদনে আসলো, জাতিসংঘের যারা তদন্তকারী দল ছিল তারা বলছে, তারাও কি আওয়ামী লীগের দালাল? এই কথাটা বলেন, তারাও কি আওয়ামী লীগের দালাল? তারা যে চিন্তা থেকে কথাটা বলেছে সেই একই চিন্তা আমার মধ্যে আছে। আমি ওই একইভাবে চিন্তা করি যে গণতন্ত্রের মূল বক্তব্য হলো সকলকে তার বক্তব্য নিয়ে জনসাধারণের সামনে আসতে দেওয়া। জনগণ সিদ্ধান্ত নেবে তারা কাকে গ্রহণ করবে, কাকে বর্জন করবে। বাংলাদেশে অনেক রাজনৈতিক দল হারিয়ে গেছে, অনেক দল, বড় বড় দল ছিল, হারিয়ে গেছে, খুঁজে পাবেন না। কেন পাবেন না? জনগণ প্রত্যাখ্যান করেছে। অনেক আছে, এখনো আমি বলি যে দেশে মুজাফফর ন্যাপ নামে একটা দল ছিল, অথবা ভাসানী ন্যাপ নামে একটা দল ছিল, অনেকে আজকালকার জগতের ছেলেমেয়েরা হয়তো চিনবেন না এটা কোন দল ভাই। জনগণ এই দলকে আর গ্রহণ করেনি। মুসলিম লীগ একটা দল ছিল যার নেতৃত্বে পাকিস্তান হয়েছিল, এত বড় দল হারিয়ে গেছে। তাকে কেউ নিষিদ্ধ করছে না? কেউ করেনি, হারিয়ে গেছে। জনগণ তাকে আর চায় না। সেভাবে সেভাবেই হারিয়ে যাবে যদি জনগণ না চায়। কিন্তু জনগণকে আপনি চাইতে দিবেন না, বলবেন আমি যা চাই তুমিও তাই চাও, তা তো হয় না রে ভাই। এই যে বিষয়টা জনগণকে বলা, তুমি তোমার মতো চাইতে পারবো না, আমি যা চাইবো তুমি সেটা চাইবা, যেটা নাকি গত 1 জানুয়ারি 2024-এর 2024-এর 7ই জানুয়ারির যে নির্বাচনটা হয়েছিল, আওয়ামী লীগ কী করেছিল? আমরা বলেছিলাম যে আমি আর ডামি নির্বাচন হচ্ছে। সেটার ব্যাপারে জাতিসংঘ কি বলেছিল, ইউরোপীয় ইউনিয়ন কি বলেছিল মনে আছে আপনাদের? বলেছিল যে ভোটারদের জন্য ভোট দেওয়ার জন্য পর্যাপ্ত সংখ্যক বিকল্প ছিল না। আমি বহুবার বলেছিলাম বড় লম্বা ব্যালট পেপার, কিন্তু আপনি যেখানেই সিল দিবেন ওইটাই আওয়ামী লীগ। যদি বিএনপি কেউ এখানে সিল মারতে যায় তার জন্য কোনো জায়গা নেই। এই একই কথা এখনো হবে যদি আপনি আওয়ামী লীগ ইলেকশন করতে না দেন। তো তাহলে এদের যে বক্তব্যটা, এই বক্তব্যটা কিন্তু এই কথাটাই বলছি যে যদি এটা মানে কেবলমাত্র বহুদলীয় গণতন্ত্র ফেরার পথ রুদ্ধ হবে না, সেই সঙ্গে কি হবে, বাংলাদেশের বিপুল সংখ্যক ভোটারকে ভোটাধিকার চর্চা করা থেকে বঞ্চিত করা হবে। এবং তারা আরো একটা কথা বলেছেন, এই জাতিসংঘের দল, তারা বলেছেন যে ভোটের আগে সব রাজনৈতিক দল যেন সমান প্রচারণার সুযোগ পায়, একই সঙ্গে নির্বাচনী প্রতিষ্ঠানগুলো যেন রাজনৈতিক প্রভাব মুক্ত হয়ে কাজ করতে পারে সে বিষয়ও নিশ্চিত করতে হবে। সকলকে সমান সুযোগ দিবেন? আওয়ামী লীগকে সমান সুযোগ দিতে পারবেন? যদি না পারেন কি করে বলবেন যে আপনারা বহুদলীয় গণতন্ত্র কায়েম করতে চান? এখনই কি আওয়ামী লীগ তার রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে পারছে? একটা লিফলেট বিতরণ করলে তাকে আপনারা অ্যারেস্ট করে ফেলান। এবং এটা আবার সরকারি একজন কর্মচারী, যিনি প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি, তিনি বলেন যে লিফলেট বিতরণ করতে দেওয়া হবে না। আমি তাকে সবিনয় জিজ্ঞাসা করতে চাই, আপনি তো সচিব পর্যায়ের একজন ব্যক্তি, প্লিজ আমার একটা কথার উত্তর দেন। আপনি যে লিফলেট বিতরণ করতে দেবেন না, লিফলেট বিতরণ করলে গ্রেফতার করবেন, ভাই কোন আইনে করবেন? কোন আইনে আপনি করবেন? কোনো উত্তর দিতে পারবেন না আপনি। বাংলাদেশে কোনো আইন এরকম নেই যে একটা বৈধ রাজনৈতিক দল লিফলেট বিতরণ করলে তাকে অ্যারেস্ট করা যায়। গায়ের জোরে করবেন, গায়ের জোরকে আর যাই বলে গণতন্ত্র বলে না।